কাফেররা ওই সময় সিদ্ধান্ত নিয়েছিল, দুনিয়ায় সব চলতে দাও, কোরআন শুনতে দেওয়া যাবে না। এই সিদ্ধান্ত কাদের? কাফেরদের। কাদের? আজও বিশ্বে 228টা রাষ্ট্র আছে, 57টা রাষ্ট্র মুসলমানের রাষ্ট্র, 57টা। এ সমস্ত দেশগুলো সম্পর্কে যতটুকু আমার পড়াশোনা করা আছে আমি দেখেছি, আজ বিশ্বে যারাই আছে সবার একই টার্গেট, সব চলতে দাও, কোরআন শুনতে দেওয়া যাবে না। ওই জামানায় আবু জেহেল ভালো করে জানতো, মোহাম্মদ কোরআন দিয়ে যেটা বলতে চায় এটা যদি জনগণ বুঝে ফেলে তাহলে আমার যে অবৈধ চেয়ার এটা থাকবে না। আজও বিশ্বের অনেক অবৈধ চেয়ারে যারা আছে ওরাও জানে হামজা কোরআন দিয়ে যেটা বলতে চায় এটা যদি জনগণ বুঝে ফেলে এ চেয়ার থাকবে না। এই জন্য আমরা যদি নাও বোঝার ভান করে থাকি, ও শয়তানগুলো কিন্তু ভালোই বুঝে। শুধু শুনতে দেওয়া যাবে না এতটুকু শেষ করেনি, আল্লাহ পাক বলেন অলগাও ফিহি। ওই মানুষগুলো সিদ্ধান্ত এটা নিয়েছিল যে কোরআনের আলোচনা মোহাম্মদ যেখানেই করবে ওখানে হট্টগোল করো, মারামারি করো, পরিবেশ নষ্ট করে দাও। লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তোমরা বিজয়ী হবে, বিজয়ী থাকবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআন শুনতে দেয় না, পরিবেশ নষ্ট করে দেয়, এ আচরণ কাফেরদের। কাদের? কাফের মরে গেলে জানাজা পড়া যায় যাচ্ছে? আপনি কি ফতোয়া দিচ্ছেন এত জোরে, একটু আসতে বলেন। কাফের মরে গেলে জানাজা জায়েজ আছে? কেউ যদি জেনে শুনে কাফেরের জানাজা পড়ায় ওর কবিরা গুনাহ হবে। তাহলে বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোরআন যারা বাধা দিচ্ছেন সরাসরি কোরআনের এই আয়াত অনুযায়ী তারা কাফের। এরা মারা গেলে জানাজা দেওয়া, কবরে দেওয়া বেকার হবে। আপনি দিয়ে কি করবেন? কারণ ও এমনিতেও জাহান্নামে যাবে কাফেরদের মতো, অমনিতেও জাহান্নামে যাবে। ওরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে, কবরের জায়গাটা বাঁচবে। জেলখানার ভেতরে 3টা বছর থাকলাম, পাশেই ছিলেন মাওলানা মামুনুল হক। উনি মাঝে মাঝেই বলতেন, হামজা যদি আল্লাহ বের করে তে তওবা করে গেলাম যে জীবনে কোনো কাফেরের জানাজা পড়াবো না। উনি কি বোঝাতে চেয়েছেন আপনি বুঝেছেন?
এই জন্য আমরা যেন কোরআনে সূরা হামিম সেজদার এই 26 নাম্বার আয়াতের বিরুদ্ধে চলে না যাই। আপনি মনে করছেন আমির হামজা তাশরিফ এমনকি আন্দরকিল্লা মসজিদের আওলাদের রসুলকে দিয়ে জানাজা পড়ালে মনে হয় মাফ হয়ে যাবে। কিসের আওলাদের রাসূল, কিসের আমির হামজা? বিশ্বনবী জানাজা পড়ানোর জন্য যাচ্ছিলেন, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে নিষেধ করেছেন। শুধু নিষেধ করে আল্লাহ শেষ করেননি, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি, ইলা আখিরি আয়াত। সূরা তাওবা 10 নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনে 84 নাম্বার আয়াতে, এটা ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, শুধু এই লোকটা নাই, আব্দুল্লাহ বিন উবাই না, এর মতো যত মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে, এখানে হোম আছে বহু বচন এটা। আল্লাহ আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম জানতেন না? কথা বলেন না কেন? তার নাম জানার পরও আল্লাহ নামটা না দিয়ে হো দিলেন, হোম দিলেন কেন? তার মানে শুধুমাত্র ওই লোকটা না, কিয়ামত পর্যন্ত যদি ওর মতো আচরণ দুনিয়াতে কেউ করে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। আর আমার তো মনে হয় বাংলাদেশে এখন এই প্রকার মানুষ দিন দিন বেড়ে যাচ্ছে। এদের জানাজা পড়া দূরের কথা, ওদের কবরের পাশেও দাঁড়ানো নিষেধ। আর আমরা দেখি এই শ্রেণীর মানুষ বাংলাদেশে মরে গেলে এদের জন্য 50টা গরু জবাই করে দেয়, মনে করে জান্নাত পেয়ে বসে আছে। এগুলো পোড়াটা খালি মানুষ খায়, তাছাড়া কিচ্ছু হয় না। কোরআনের 2 নাম্বার শ্রোতার পরিচয় পেয়েছি, এরা বিশ্বাস করে কোরআন আল্লাহর কালাম, শুনতেও আসে এই বিশ্বাস নিয়ে, এমনকি এটা নিয়েও বসে যে আমির হামজা ওর বাবার কথা বলবে না, ও কোরআন দিয়েই বলবে। কিন্তু যখন শোনার পরে দেখে না এগুলো আমার প্র্যাকটিক্যাল লাইফের সাথে মেলে না, তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ে। সূরা নেসা 5 নাম্বার পারার 7 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 61 নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
এটা তাফসীরে হাক্কানিতে পাবেন। আল্লাহ পাক বলেন ওয়া মানে এবং ইদা মানে যখন, ইলা মানে বলা হয়, তাআল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজালাল্লাহ মানে আল্লাহ নাজিল করেছেন। হে নবী, আপনি যখন মানুষকে বলবেন আসো আল্লাহ যা নাজিল করেছে সেই বিধানের দিকে, রাসূলের আদর্শের দিকে আসো, আর রাআইতাল মুনাফিকিনা, আপনি দেখবেন মুনাফিক যারা, যাদের অন্তরের ভেতরে গোড় আছে, যাদের অন্তর অপরিষ্কার, যাদের ভেতরে নেফাক আছে, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা আস্তে করে আপনার কাছ থেকে কেটে পড়বে। কোরআনের এই আলোচনা বিশ্বাস করে শোনার জন্য যারা বসে আছেন, এখন যদি আপনার প্র্যাকটিক্যাল লাইফের সাথে না মেলে আস্তে করে চলে যাবেন। যে যাবে আয়াত অনুযায়ী ওটা টাটকা নির্ভেজাল মুনাফিক। দেখেন কোনটা ওঠে, কেউ উঠবে না। 3 নাম্বার কোরআনের শ্রোতা পরিচয় দিয়েছেন আল্লাহ, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফালের 2 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হলে তাদের অন্তর আত্মা কলিজা কেঁপে ওঠে। খুব ভালো করে খেয়াল করে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলব কেঁপে ওঠে। কি কাঁপে? এই এখানে ডিস্টার্ব করা যাবে না, জানতেন জান, কেউ আসবেন না এখানে। এটা ক্লাস চলছে বললাম না, আমি কিন্তু পরে জিজ্ঞাসা করবো এই আয়াতের শিক্ষা কি। যদি বলতে না পারেন আপনার মতো ছাত্র।